সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আর আমরা রয়েছি Messrs Dinajpur Adarsha grand dairy farm. এখানকার প্রোপাইটর দেখছি আমরা মজু চাচাকে, আমরা একটু কথা বলে নেই। আসসালামু আলাইকুম চাচা, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো।
আচ্ছা, আজকে টোটাল কয়টা গরু নিয়ে উপস্থিত?
আজকে আছে বাবা দশটা গরু আছে, একবারে পানি রেটে গরু দিব, একবারে পানি রেটে গরু আরো আছে কিন্তু দশটা আজকে দিব, পানির মধ্যে পানি রেটে দিব, পানি রেটে দেবো গরু দশটা গরু দেবো।
আচ্ছা, দশটা গরু আছে, একেবারে পানি রেটে। আচ্ছা আচ্ছা, মানে পানি হচ্ছে যেন পানির রেটে গরু, পানির মধ্যে পানির রেটে। আচ্ছা, তাহলে টোটাল দশটা। আচ্ছা আসেন আমরা একটু শুরুতে একটু গরুগুলো দেখে নেই।
একটু দেখেন প্রথমটাকে, সব দেশি গরু না অন্য কোনো গরু নাই, সব দেশি গরু।
তো মোটামুটি সবই কি দেশাল নাকি শাহিওয়াল আছে? দেশাল। আচ্ছা, এটা হচ্ছে প্রথম নাম্বার।
এটা একটু সাইওয়াল ভাব আছে, এটা সব দেশি গরু।
হ্যাঁ, এটা বয়সটা কেমন চলছে?
এটা ছয় দাঁত বয়স,
এটা ছয় দাঁত বয়স। মোটামুটি সব সুস্থ সবল,
একবার সুস্থ, ঠ্যাং কান টান শরীর সব কিছু দেখি নেন। এটা দেখো, এই দেখেন চাম, একবারে এগুলা গরু তিন মণ আপ হয়ে যাবে, এই দুই মাস পুষলে তিন মণ আপ হয়ে যাবে।
সব কিছু চামড়া ঢেলা ঢেলা। আচ্ছা, এগুলো তিন মণ আপ হয়ে যাবে, দুই মাস পুষলেই তিন মণ আপ হয়ে যাবে। তো এটা হচ্ছে সিরিয়ালের প্রথম নাম্বার।
এখন গোস্ত আছে কম বেশ আশি কেজি,
কম বেশ এখনই গোস্ত আছে কতটুকু?
আশি কেজি।
আশি কেজি। তো সব সুস্থ সবল।
হ্যাঁ সব সুস্থ।
তো এখন অ্যাভারেজে কেমন গোস্ত হবে বলেন তো?
এবারে যে গোস্ত আছে সত্তর কেজি পার আছে।
সত্তর কেজি পার আছে। ওটাকে ঠেলে দেন দেখি পাশে, আমরা আরও একটু সুন্দরভাবে দেখে নেই। তাহলে এটা হচ্ছে সিরিয়ালের প্রথম নাম্বার।
হ্যাঁ এটা প্রথম নম্বর,
এটা একটা দেশি, বয়স বললেন ছয় দাঁত বয়স।
এটা ছ হাজার।
আচ্ছা, আমরা দুই নাম্বারে চলে যাব। আচ্ছা, এটাকে সরাই দেন দেখি। এটা হচ্ছে দুই নাম্বার।
হ্যাঁ এটা দুই নম্বর, এটা বয়স নতুন জন, নতুন জন।
আচ্ছা, এটার বয়স, এটার বয়স হচ্ছে নতুন জন। সিরিয়ালের দুই নাম্বার হচ্ছে এটা, চামড়া ঢেলা ঢেলা,
এই দেখেন চাম দেখেন, একবার দিলে মানে এটা খাওয়াইলে আরো ওখানে একদম রবারের মতো বাড়ে যাবে,
খাওয়াইলে আরো রবার্টের মতো বাড়বে।
বাড়ে যাবে।
আচ্ছা, এটা এখন রানিং কেমন গোস্ত আছে বলেন তো?
এটা মানে পঁচাত্তর কেজি পার আছে
এটা পঁচাত্তর কেজি পার আছে। আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের দুই। আচ্ছা, এটাকে সরাই দেন দেখি পাশে। এটা হচ্ছে সিরিয়ালের দুই নাম্বার। এটা একটা দেশি, দেশি গরু।
দেশি গরু। গলা টলা দেখছেন, গলা একদম ফার্স্ট ক্লাস।
হ্যাঁ, গলা টলা, হ্যাঁ
এই যে এই যে কান, দুটা কানে দেখেন কোনো খুন নাই, একবারে নিখুঁত গরু, নিখুঁত গরু।
কোনো খুদ নাই, একেবারে নিখুঁত। সিরিয়ালের দুই নাম্বার, এটা একটা দেশি।
এই দেখেন চাম দেখেন,
আচ্ছা আচ্ছা, তবে এর বডিটা তো বেশ চওড়া, মানে এই গরুটাকে পৃথকভাবে কতটুকু গোস্ত ধরানো যাবে?
তো এইটা করে তিন মণ উপরে গোস্ত ধরা যাবে,
তিন মনের উপরে গোস্ত ধরানো যাবে। এইটা সিরিয়ালের দুই,
ভালো মতো খাওয়ালে সাড়ে তিন মণ পর্যন্ত ধরা যাবে।
সাড়ে তিন মন পর্যন্ত ধরানো যাবে। আচ্ছা, তিন নাম্বারটা দেখি, এটা তিন।
এইটা তিন,
আচ্ছা, এটা একটা সাদা কালারের,
হ্যাঁ এটা সাদা মাটিয়া বলে।
সাদা মাটিয়া।
হ্যাঁ এটা এখন আশি কেজি গোস্ত ধরা আছে, আশি কেজি গোস্ত ধরা আছে।
হ্যাঁ, এখনই আশি কেজি গোস্ত ধরানো আছে।
ছয় দাঁত বয়স।
ছয় দাঁত বয়স, বয়স হালকা, চামড়া ঢিলা ঢালা।
হ্যাঁ গরু বসু হালকা আছে। হ্যাঁ চাম দেখেছেন না, পাতলা চাম।
আচ্ছা, এটা ছয় দাঁত, তার মানে কেউ যদি এখান থেকে জাত উন্নয়ন করতে চায় বাচ্চাও নিতে পারবে, বাচ্চাও এগুলো গরু সব বাচ্চা নিতে পারবে।
নিতে পারবে, যে বাচ্চাও নিতে পারবে। এই যে এগুলা গরু সব বাচ্চা নিতে পারবে, বাচ্চা নিতে পারবে।
আচ্ছা, এটাকে সরে দেন, দুই নম্বরটা সরে দেন।
হ্যাঁ
তাহলে এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার।
এটা তিন নাম্বার গরু।
এটাও ছয় দাঁত বয়স আনুমানিক।
এটা এটা ছয় দাঁত বয়স।
আচ্ছা, কেমন গোস্ত আছে রানিং?
কইলাম তো ওগুলো আশি কেজির উপরে আছে এটা গরু।
আশি কেজির উপরে গোস্ত আছে সিরিয়ালের তিন নাম্বার। আচ্ছা, চার নাম্বার দেখে নেই।
এটা
এটা চার। তাহলে টোটাল দশটা গরু নিয়ে একটা প্যাকেজ না?
হ্যাঁ, দশটা করে এটা পারে।
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের চার, ছয় দাঁত বয়স।
এটা ছয় দাঁত বয়স।
এটা একটা দেশি, এটা দেশি।
এই দেশি বলে
আচ্ছা, সরাই দেন, ওপাশে সরাই দেন, আমরা একটু এ পাশ থেকে দেখে নিই।
দেখেন, দুপাশে দেখেন গরু পা হাত সব কিছু দেখি না।
পা হাত সব কিছুই
এই যে শিং টিং কান টান সব কিছু দেখি না।
সব কিছুই সুস্থ সবল, গলা টোলা
এই যে গোলা টোলা, হ্যাঁ, এই যে চান।
চামড়া। আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের চার নাম্বার।
চার নম্বর বয়স, এটা নতুন জন বয়স।
বয়স এটা নতুন জন বয়স, মোটামুটি সবই সুস্থ সবল।
হ্যাঁ, সবে।
আচ্ছা, পাঁচ নাম্বার, এটা কালো কালার, কাজলা।
এই যে এটা কাজলা বলে, কালো না, এটা কাজলা বলে।
আচ্ছা, সিরিয়ালের পাঁচ হচ্ছে এটা।
হ্যাঁ,
এটার বয়স কেমন চাচা?
এটা নতুন জন বয়স, নতুন জন বয়স।
এটা নতুন জন বয়স।
এটা দেখেন।
হ্যাঁ, মোটামুটি সব সুস্থ সবল,
হ্যাঁ, ইনশাল্লাহ খুব গরু ভালো গরু আছে।
খুব ভালো গরু, সব সুস্থ সবল।
হ্যাঁ, চাম পাতলা দেখছেন?
আচ্ছা আচ্ছা, চাম পাতলা আছে। আচ্ছা, সরাই দেন, আমরা এ পাশ থেকে একটু দেখে নেই। তাহলে এটা হচ্ছে সিরিয়ালের পাঁচ নাম্বার।
হ্যাঁ, এটা পাঁচ নাম্বার।
এটা একটা দেশি, দেশি গরু, পাঁচ।
হ্যাঁ, দেশি গরু।
তার পাশে এটা ছয়।
এটা ছয় নাম্বার।
আচ্ছা, এটার বয়স?
এটা বয়স নতুন জন বয়স।
এটার বয়স নতুন জোয়ান। সিরিয়ালের ছয় নাম্বার হচ্ছে এইটি।
হ্যাঁ, এই পাশে দেখি না গরু শিং মাথা দেখেন, কান টান সব কিছু দেখি না।
আচ্ছা, পাশে ঠেলে দেন। শিং মাথা কানটান সব কিছুই ওকে।
এই যে এই যে চামচুচা দেখেন,
চামচোচা কি দেখলেন?
একদম পাতলা, একবারে পাতলা চাম।
একদম পাতলা, একেবারে পাতলা। সিরিয়ালের ছয় নাম্বার, বডিটা ডবল বডির।
বডিটা দেখছেন, ডবল বডি গরু।
আচ্ছা, এই গরুগুলো তাহলে অ্যাভারেজে কেমন গোস্ত ধরানো সম্ভব?
এবারে যেখানে তিন মন একশো দশ কেজি এরকম হবে, কোনোগুলা তিন মন পার হয়ে যাবে।
তিন মণ একশো দশ কেজি, কোনোগুলো তিন মণ পার হয়ে যাবে।
এবারে তিন মন করে গোস্ত ধরা যাবে, গোস্ত ধরা যাবে।
অ্যাভারেজ তিন মণ করে ধরানো সম্ভব। আচ্ছা, এটা ছয় দেখলাম, তারপর সেটা এটা সাত।
এটা সাত, এটা ছয় দাঁত বয়স।
এটার বয়স? এটা ছয় দাঁত বয়স, মোটা তাজার জন্য উপযোগী,
একদম বাচ্চা নেওয়ার জন্য উপযোগী, মানে পাঁচটা বাজবে।
ফার্স্ট ক্লাস গরু, বাচ্চাও নেওয়া যাবে, মোটা তাজাও করা যাবে।
হ্যাঁ, ওটা তো খরচ।
আচ্ছা, তাহলে এটা হচ্ছে সিরিয়ালের সাত নাম্বার।
এটা সাত নাম্বার গরু।
আচ্ছা, এটা একটা দেশি। আচ্ছা, চলেন আট নাম্বারটা দেখে নেই আমরা। এটা সাত, আর এর পাশে দেখছি এটা আট।
এটা এটা ছয় দাঁত বয়স, হ্যাঁ, রানিং ছয় দাঁত।
এটা ছয় দাঁত বয়স, রানিং ছয় দাঁত। আচ্ছা, চামড়া ঢিলা ঢালা, বাচ্চা নেওয়া যাবে,
এই দেখুন চান। হ্যাঁ, ছয় দাঁত বয়স বাচ্চা নেওয়া যাবে। এই জায়গায় তোলাটা দেখেন না,
বাচ্চা নেওয়া যাবে। হ্যাঁ, তলাটাও আছে বেশ সুন্দর। তাহলে এটা হচ্ছে সিরিয়ালের আট নাম্বার।
আট নাম্বার দেশি গরু।
এটা একটা দেশি, ছয় দাঁত বয়স, সুস্থ সবল, একেবারে সুস্থ সবল।
হ্যাঁ, একবারে সুস্থ নিখুঁত গরু, একবারে নিখুঁত গরু।
আচ্ছা, আমরা দেখি নয় নাম্বার।
এই যে নয় নাম্বার।
এটা নয়, এটা একটা দেশি, এটা নতুন জন বয়স, সিরিয়ালের নয়, শিং মাথা সবকিছুই বেশ সুন্দর।
হ্যাঁ, এটা নতুন জীবন বয়স। দেখেন না সিং মাথা কত সুন্দর গরু।
আচ্ছা, সরে দেন দেখি ওপাশে।
দুপাশে দেখি না কোনো দাগ খুঁট টুট কোনো কোনো পাবে না।
হুম, কোনো দাগ খুঁটটুট কিচ্ছু নাই। আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের নয় নাম্বার। আর সর্বশেষ দশ নাম্বার হচ্ছে এইটা।
এটা নয় নম্বর, এটা দশ নম্বর,
এটার বয়স?
এটা ছয় দাঁত বয়স।
এটা ছয় দাঁত বয়স। তার মানে এখান থেকে ম্যাক্সিমাম গরুর প্রজনন করানো যাবে।
হ্যাঁ, গরু সব যেগুলা গরু আছে, যদি বাচ্চা সব গরু নিতে চায় তাও নিতে পারবে, এবং মোটা তাজা করার জন্য উপযোগী গরু।
হ্যাঁ হ্যাঁ, মোটা তাজা করার জন্য উপযোগী। তাহলে এটা হচ্ছে সিরিয়ালের সর্বশেষ দশ।
এটা দশ নম্বর,
আর এটা দেখলাম আমরা নয়, এটা হচ্ছে নয়।
এটা নয় নম্বর,
তার পাশে এটা আট, এটা সাত, এটা ছয়, এটা পাঁচ, ও পাশে চার, এটা হচ্ছে তিন, এটা দুই,
হ্যাঁ এক নম্বর,
আর এটা হচ্ছে প্রথম নাম্বার। তাহলে টোটাল এ দশটি।
দশটি,
আচ্ছা, আমরা এখন রেটের বিষয়ে আসি। আজকে বললেন পানির দামে পানির রেটে গরু দিবেন, সেটা কত?
বিয়াল্লিশ হাজার দুইশো, দুইশো,
বিয়াল্লিশ হাজার দুইশো। মানে কোনো ছাড়টার আছে নাকি ফিক্স?
কোনো ছাড় নাই, বিয়াল্লিশ হাজার দুইশো। এলা সব গরু পঁয়তাল্লিশেরও আছে, আটচল্লিশেরও আছে,
বিয়াল্লিশ হাজার দুইশো, পঁয়তাল্লিশের আছে, আটচল্লিশের আছে। আর সর্বনিম্ন কত?
বিয়াল্লিশ হাজার দুইশো এভারেজ, বিয়াল্লিশ হাজার দুইশো।
এভারেজ বিয়াল্লিশ হাজার দুইশো। আর সর্বনিম্ন কত দামের আছে?
সর্বনিম্ন আছে মনে করো চল্লিশ, চল্লিশ হাজার নিচে, একদম চল্লিশ হাজার, এর নিচে গরু নাই।
চল্লিশ হাজার। আর উপরে
উপরে আটচল্লিশ হাজার গরু আছে, আটচল্লিশ হাজার গরু আছে, নিচে আছে চল্লিশ,
উপরে আছে আটচল্লিশ, আর নিচে আছে চল্লিশ। সব মিলিয়ে বিয়াল্লিশ হাজার দুইশো করে।
এবার বিয়াল্লিশ হাজার দুইশো।
এখন যোগাযোগ করবে কি কীভাবে? একটু মোবাইল নাম্বারটা দেন তো।
Zero one seven two one double seven one double six five.
Zero one seven two one double seven one double six five. ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।